আসসালামু আলাইকুম। বাদী হিসেবে যখন আপনি কোনো মামলা দায়ের করবেন বিজ্ঞ আদালতে, সেটা হোক ফৌজদারি বা ক্রিমিনাল মামলা বা কোনো সিভিল মামলা, বাদী হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে বিজ্ঞ আদালতের নির্ধারিত তারিখ মোতাবেক আপনাকে বিজ্ঞ আদালতে হাজির থাকা। আর ওই মামলাটা যদি আপনি থানায় করেন, আসলে থানায় তো বাদী হিসাবে মামলা না, থানায় হচ্ছে আপনি হবেন মামলার অভিযোগকারী বা এজাহারকারী, ইনফরমেন্ট। থানায় কোনো মামলা করলে আপনাকে মনে রাখবেন আপনার মামলার ওই মামলার বাদী হবে রাষ্ট্র। সো আমি নিশ্চয়ই বিষয়টা বোঝাতে পেরেছি। বাদী হিসাবে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলে আপনার দায়িত্ব হচ্ছে বিজ্ঞ আদালতের ধার্য তারিখ মোতাবেক আপনাকে বিজ্ঞ আদালতে হাজির থাকা। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।